Awami League একটা রাজনৈতিক দল। আমরা আমাদের জায়গাতে স্পষ্ট করে সেদিনও জানিয়েছি, আমরা যখন প্রধান উপদেষ্টার সাথে কথা হয় যে সবার আগে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের যে রেজিস্ট্রেশনটা সেটা মানে একদম নিষিদ্ধ করতে হবে, সেটা আর থাকবে না। এবং এরপরে এই যে খুন, এই যে হত্যাকাণ্ড, এই অপকর্মের দায়ে খুনি হাসিনা যদি এই খুনের নির্দেশদাতা হয়, তাহলে Awami League, যুবলীগ, ছাত্রলীগ হচ্ছে ওই তিনটা প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। সো তাহলে খুনি হাসিনাকে যদি এই খুনের দায়ে ফাঁসির মঞ্চে যাওয়া হয়, এই প্ল্যাটফর্মগুলো কিন্তু সেটার কারণে নিষিদ্ধ হওয়ার দাবি রাখে। আমরা আমাদের জায়গা থেকে এই দাবিটি জানিয়েছি। এখন আমরা যে কথাটি বলছি যে যদি মনে করে এবং যদি এটা প্রমাণিত হয় যে থার্টি পার্সেন্ট মানুষ ধরা হয় বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ যে ভোটার ছিল নৌকার বা আওয়ামী লীগের, তারা প্রত্যেকে এটার সাথে সম্পৃক্ত, প্রত্যেকের বিচার হবে, সমস্যা নাই। তো দল হিসাবে আওয়ামী লীগ, ব্যক্তি হিসাবে খুনি হাসিনা, আর একজন ভোটার হিসাবে যে কেউ একজন ভোট দিত, এই তিনটার মধ্যে পার্থক্য আছে। সো ওই দল হিসাবে ওই দায়টা একজন ভোটার যে কোনো অপকর্মের সাথে জড়িতই হয়নি তাকে আমরা দিয়ে দিতে পারবো না। না না, সেটা না, সবচেয়ে বড় কথাটি হচ্ছে এখানে তো নৌকা প্রতীক, আওয়ামী লীগ নাম, এগুলোর প্রশ্নই আসে না। এগুলোর নাম আর Bangladesh এ থাকার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে আমাদের কাছে মনে হয় আর কি, আমাদের রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তিমত্তার জায়গা হচ্ছে এটা যে আমাদের ভিতরে মানে কোনো পীর নাই, যেই পীর কোনো একটা কথা বললে ওইটা অবনত মস্তকে সবাই মেনে নিবে, গণভবন থেকে যেই কথা আসবে ওই কথা পুরো Bangladesh মাথা নিচু করে মেনে নিবে। বরং আমাদের ভিতরে এই পাওয়ার প্র্যাকটিসের যে একটা জায়গা, পলিসি মেকিংয়ের জায়গা, এই জায়গায় নিজেদের ভিতরে দর কষাকষি হয়, মত পার্থক্য হয়, এবং এটা আপনারা পর্যন্ত জানতে পারেন, কারণ আমরা ওই ওপেন স্পেসটা দেই। এটাই হচ্ছে আমাদের দলের ভিতরে ডেমোক্রেসির যে চেষ্টা বা ডেমোক্রেসির যে এনভায়রনমেন্ট, সেটা আমরা আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ারলি বলে দিই, আমাদের ভিতরে এই মত পার্থক্য অভ্যুত্থানের শুরু থেকেই ডিসিশন মেকিংয়ে আমরা এই ডিসকাশনে যাইতাম। আমাদের ভিতরে প্রচুর যে কোনো একটা বিষয়কে সামনে রেখে প্রচুর যুক্তিতর্ক হয় এবং ফাইনালি যখন একটা ডিসিশন হয় আমরা সবাই ওই ডিসিশনের উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত বাস্তবায়নে যাই। একইভাবে এই রাজনৈতিক দল গঠনের একটা প্রক্রিয়া, এই জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সকল স্টেক হোল্ডার আছে। এখানে এমন অনেক মানুষ আছে যারা বিভিন্ন ঘরানায় রাজনীতি করতো, এখন তারা এই প্ল্যাটফর্মে এসেছে নতুন Bangladesh এর চিন্তাকে সামনে রেখে। আমাদের ভিতরে যে মতপার্থক্য দেখছেন এটা সামনে আরও হবে, কিন্তু এই মতপার্থক্য শেষে আমরা যখন একটা ডিসিশনে আসবো, আমরা বিশ্বাস করি এবং আপনারা দেখবেন আমরা ঐক্যবদ্ধভাবে যেই ফ্র্যাকশনের কথা আপনারা বলছেন এগুলো কোনো কিছুই থাকবে না, বরং খুব দ্রুততম সময়ের মধ্যে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে সকলে আমরা আবার ঐক্যবদ্ধভাবে পূর্ণ শক্তি নিয়ে Bangladesh এর নতুন একটি ছাত্র জনতার রাজনৈতিক দল নিয়ে Bangladesh এর ছাত্র জনতার যে কাঙ্ক্ষিত চাওয়া, আগামীর Bangladesh এর চাওয়া, সেটা প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব।